আপনি হয়তো জীবনের পরিবর্তন আনতে চাচ্ছেন কিন্তু পারছেন না, কারণ কিছু অভ্যাস আপনাকে একটি নির্দিষ্ট জায়গায় আটকে রেখেছে। আপনার জন্য ভালো খবর হলো, জীবনের পরিবর্তন আনতে নিজেকে পাল্টে ফেলতে হবে না, বরং কিছু ছোট ছোট অভ্যাসকে বিদায় জানিয়ে ধীরে ধীরে জীবনের পরিবর্তন আনতে হবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যে যে অভ্যাসগুলো বিদায় জানালে আপনার জীবনে পরিবর্তন আনা সম্ভব, চলুন সেগুলো জেনে নিই। দেরি করা মেইন টপিক হচ্ছে, আমাদের অনেকেই কম বেশি আমাদের সবার মধ্যে দেরি করার অভ্যাস আছে। তাই এখন থেকে বের হতে হবে এবং জীবনে পরিবর্তন আনার পথে সবচেয়ে বড় বাধা দেরি করার অভ্যাস। নিয়মিত দেরি করা আমাদের জন্য মানসিক চাপের কারণ হতে পারে, যা জীবনে উন্নতির পথে বাধা হবে। তাই নিজের কাজকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। আপনি যতটুকু পারবেন ঠিক ততটুকুই করবেন। নিজের সামর্থ্যের চেয়ে বেশি কাজ করতে যাবেন না, তাহলে দেখবেন দেরি করার অভ্যাসটা ধীরে ধীরে বিদায় নিতে শুরু করেছে। নিজেকে নিয়ে নেতিবাচক চিন্তা। আমাদের আরেকটি বাজে অভ্যাস হলো নিজের সম্পর্কে নেতিবাচক ধারণা। যেমন, আমি এটি পারবো না, পারি না, এটা খুব কঠিন, এই কাজটি আমার জন্য অসম্ভব, কেউ আমাকে গুরুত্ব দেবে না ইত্যাদি। এ ধরনের আত্ম আলোচনা আমাদের কেবল একটি দিকে পরিচালিত করে, আর তা হলো হাল ছেড়ে দেওয়া। কিন্তু হাল ছাড়লে আমরা ভালো কিছু করতে পারবো না, তাই না? সুতরাং আপনি যদি আপনার জীবনের পরিবর্তন আনতে চান, তাহলে নেতিবাচক ধারণাকে ইতিবাচকভাবে ভাবুন। নিজেকে বিশ্বাস করুন, নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন এবং নেতিবাচক মানসিকতা গড়ে তুলুন। ব্যর্থ থেকে ভয় পাওয়া। হ্যাঁ, এটাই বাস্তবতা যে আমরা সব কিছুতে সফল হব না, মাঝে মাঝে ব্যর্থতা আসবে। কিন্তু তাই বলে কি থেমে থাকবেন? বরং মেনে নিতে হবে, শিখুন ব্যর্থতা জীবনের একটি স্বাভাবিক অংশ। ব্যর্থতাকে এত ভয় পাওয়ার পরিবর্তে, নিজেকে থামিয়ে রাখার পরিবর্তে সুযোগকে সম্ভাবনায় পরিণত করার চেষ্টা করুন। সুযোগকে চ্যালেঞ্জ হিসেবে নিন, মেনে নিন জীবনে সফল হতে সামনে এগিয়ে যেতে হবে, কিছু ভুল হবেই, আর এই ভুল ব্যক্তিগত বিকাশের স্বাভাবিক অংশ। বহুল প্রচলিত একটি প্রবাদ হলো, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। আমরা সবসময় অন্যকে খুশি করার চেষ্টা করি, সেটা ভালো গুণ, কিন্তু আগে নিজের প্রয়োজনকে অগ্রাধিকার দিন। দেখা যায় অন্যকে খুশি করতে গিয়ে আমরা নিজেকে অবহেলা করি, কিন্তু এটি করা উচিত নয়। এই অভ্যাসটি নিজের সুন্দর জীবনযাপনকে বাধাগ্রস্ত করতে পারে। তাই কিছু কিছু বিষয়কে সীমাবদ্ধ করুন। নিজের জন্য যেটি ভালো সেই বিষয়কে প্রাধান্য দিন। অবশ্যই নিজের সুখকে অগ্রাধিকার দিতে ভুলবেন না। ক্রমাগত নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। এই অভ্যাসটি নিজের আত্মসম্মান ও আত্মবিশ্বাসের জন্য মারাত্মক ক্ষতিকর।
আমাদের প্রত্যেকের আলাদা কিছু শক্তি ও দুর্বলতা আছে, তাই নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না। এটি কোনো ভালো কাজ নয়। এর পরিবর্তে নিজের কাজে মনোনিবেশ করুন। নিজের ছোট বা বড় সব ধরনের অর্জনকে উদযাপন করুন। সহজ কথা হলো, নিজের অভিজ্ঞতা বৃদ্ধির জন্য চেষ্টা করুন এবং অন্যের সঙ্গে অপ্রয়োজনীয় তুলনা বাদ দিন।
নিজেকে অবহেলা করার মধ্যে দুর্দান্ত কিছুই নেই, বরং নিজের প্রতি অবহেলার অভ্যাস আপনাকে এগিয়ে যেতে বাধা দেবে।
শুধু তাই নয়, অসুস্থ করেও ফেলতে পারে। তাই আজ থেকেই পরিবর্তন শুরু করুন এবং নিজের যত্ন নিন। সব কিছুর আগে নিজের শারীরিক ও মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন। অজুহাত দেখানো। আমরা সবাই অজুহাত খুঁজি এবং অজুহাত তৈরি করি। এটি বেশ খারাপ অভ্যাস। এই অভ্যাসকে আজই বিদায় জানান। অজুহাত তৈরি করা এমন একটি অভ্যাস যা আপনাকে দায়িত্ব নেওয়া থেকে বিরত রাখবে ও উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। সুতরাং অজুহাত দেখানো বন্ধ করুন এবং যা করণীয় তাই করুন।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।